অত্যন্ত দুঃখের সাথে বলতে হইতেছে যে আজকে আমাদের যে বৈষম্যহীন সরকার বলে সব জায়গায় বৈষম্য বলে হীনতার কথা বলতেছে বলে, কিন্তু কিছু জায়গায় আমরা চরমভাবে বলে বৈষম্য পরিলক্ষিত হইতেছে আমাদের কাছে। তার মধ্যে একটা বিষয় হইল বলে তাবলিগ জামাতের দুই পক্ষের মধ্যে যে বৈষম্য বলে তাদের এক পক্ষকে যে সবসময় এরকম বৈষম্যের শিকার করা হইতেছে, যে তাদের সর্বোচ্চ মুরব্বী মাওলানা সাদ সাহেব দামাত বারকাতুম তাকে এরকম দেশে আসতে দেওয়া হইতেছে না এবং টঙ্গীর ময়দানে যে তাদেরকে জোর করার অনুমতি দেওয়া হইতেছে না, বলে আমরা সচেতন ছাত্র সমাজের পক্ষ থেকে বলে এটা পরিলক্ষিত করতেছি যে এটা চরম বৈষম্য হইতেছে তাদের সাথে। এজন্য এই অবস্থায় বলে আমরা সরকারের পক্ষ থেকে বলে সুদৃষ্টির আহ্বান করছি যাতে সরকার বলে এই পুরা ইন্টারন্যাশনাল একটা ইস্যু বলে এটাকে বলে বৈষম্যের সাথে না দেখে। এজন্য আমাদের সচেতন ছাত্র সমাজের উদ্যোগে বলে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমরা বলে সচেতন ছাত্র সমাজের পক্ষ থেকে যে কর্মসূচি দেওয়া হইতেছে বলে এটার সাথে একাত্মতা ঘোষণা করছি। বলে যদি বলে তাদেরকে এই সুযোগ সুবিধা না দেওয়া হয়, এখানেও যদি বৈষম্য বলে বজায় রাখা হয়, তাহলে সচেতন ছাত্র সমাজের পক্ষ থেকে যে কর্মসূচি দেওয়া হয়েছে বলে আগামীকালকে বলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয় থেকে বলে সর্বোচ্চ সংখ্যক ছাত্র সেখানে উপস্থিত হয়ে সেই কর্মসূচি পালন করবে। ঠিক আছে।